সত্যের পথে চলো, কালেমা মেনে নিও, কুরআনের আহ্বান। তুমি শ্রেষ্ঠ মেহমান, তুমি শ্রেষ্ঠ মেহমান। দুনিয়াতে সুদ ঘুষ পতিতা নারী, ডাক পড়িলে যাইতে হবে দুনিয়া সারি। টাকার নেশায় ঘুরছো তুমি, করছো রাজনীতি, গরিব দুঃখী অসহায় রে করিয়া ক্ষতি। তুমি কেমন মুসলমান, তুমি শ্রেষ্ঠ মেহমান। কেমন মুসলমান, তুমি শ্রেষ্ঠ মেহমান। রমজানেতে রোজা রেখে কেন বলো আছে রে ইমান? কেন চায়ের দোকানে গিবত করে বিড়ি মারো টান? কেন চালাও কালার টিভি, চালাও প্রেমের গান? নামাজেতে যাও না কেন পড়িলে আজান? তুমি কেমন মুসলমান, তুমি শ্রেষ্ঠ মেহমান। কেমন মুসলমান, তুমি শ্রেষ্ঠ মেহমান। বয়স তোমার তিরিশ চল্লিশ যদি হয় ষাট, ইমান আমল না তাকিলে হিসাব হবে টাইট। কত যত্ন করে তোমায় বানাইছে আল্লাহ, অর্থ সম্পদ নিয়া কেন দিয়া যাও পাল্লা? তুমি কেমন মুসলমান, তুমি শ্রেষ্ঠ মেহমান। কেমন মুসলমান, তুমি শ্রেষ্ঠ মেহমান। কেমন মুসলমান, তুমি শ্রেষ্ঠ মেহমান। নামের আগে মুহাম্মদ, নামটা দিন ইসলাম, নামটা দিন ইসলাম রে, তোমার নামটা দিন ইসলাম, তোমার নামটা দিন ইসলাম। খানকায় দরগায় মান্নত নিয়া নামাজ রোজা না রাখিয়া কেন বিপদেতে পইরা গেলে খাজা বাবার নাম, কেন ল্যাংটা বাবার নাম, কেন দেওয়ান বাগির নাম? নামের আগে মুহাম্মদ, নামটা দিন ইসলাম, নামটা দিন ইসলাম রে, তোমার নামটা দিন ইসলাম, তোমার নামটা দিন ইসলাম। পীর মুরিদি শুইনা রাখো, আল্লাহ সারা কারে ডাকো? কোরআনেতে পাইবা না কো কোনো বাবার নাম, কেন দেওয়ান বাগির নাম, কেন ল্যাংটা বাবার নাম? নামের আগে মুহাম্মদ, নামটা দিন ইসলাম, নামটা দিন ইসলাম রে, তোমার নামটা দিন ইসলাম, তোমার নামটা দিন ইসলাম।
নামটা দিন ইসলাম, তোমার নামটা দিন ইসলাম। নামের আগে মুহাম্মদ, নামটা দিন ইসলাম, নামটা দিন ইসলাম রে, তোমার নামটা দিন ইসলাম, তোমার নামটা দিন ইসলাম। সম্মানিত ভিউয়ার্স, আমার এই গজল এবং আমার এই ভিডিও যদি আপনাদের কাছে যদি ভালো লাগে, যদি হৃদয় একটু জায়গা করে থাকে, তাহলে একটু প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন।